আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। খাবো পাইকারি আমের দরদাম, বর্তমানে কোন আম কত টাকা মন যাচ্ছে সেটা নিয়ে আজকের ভিডিও থাকবে, সঙ্গে থাকুন। দেখি আমরা এটা কি আম বড় ভাই?
লোক না ভাই,
লকনা। কত বাজার আজকে লকনার?
আজকে 700 টাকা বাজার বলছে।
লকনার এই বাজার 700 টাকা বলছে না? আচ্ছা প্রিয় দর্শক, লকনা 700 টাকা। গুটি কি আম ভাই, বড় ভাই? এখানে এটা কি আম আঙ্কেল, কি আম এটা?
আঠি আম।
কত যাচ্ছে বাজার?
বাজার কত গো?
হ্যাঁ, 1200 টাকা বলছে অলরেডি।
1200।
এই গুটি আমে 1200 টাকা বলছে। ভালো কালারফুল আম, খেতেও মনে হয় মিষ্টি হবে। কিন্তু দেখি আমরা আরো একটু এগিয়ে যাই। প্রচুর পরিমাণে হাটের দিন আজকে, প্রচুর আমের জ্যাম বাজে গেছে প্রিয় দর্শক, আজকে হাটের দিন। দেখি এটা হিমসাগর, হিমসাগরের কেমন বাজার?
ইসলাম আসবে, ইসলাম ইসলাম সালেম ভাই ইসলাম।
হিমসাগরের বাজার কি দেখি। বড় ভাই কত বলছে বাজার? হিমসাগর প্রিয় দর্শক 16 থেকে 17, 18, 1900 পর্যন্ত, অর্থাৎ 2000 পর্যন্ত আছে, যেটা কালারফুল একদম 2200 পর্যন্ত যাচ্ছে। হিমসাগরের তো রকম আছে, তবে হিমসাগর পরিপক্ক, হিমসাগর একটু কমই দেখছি। দেখি এটা একটু পরিপক্ক আছে। এটা কি আম?
দিবেন না?
কি আম বড় ভাই এটা?
গোপাল
গোপালভোগ। কত চাচ্ছেন?
চাচ্ছি 2400।
2400 না? প্রিয় দর্শক, এই যে গোপালভোগ আম, গোপালভোগ এখন একটু দুর্লভ হয়ে গেল।
মানে মাল শেষের দিক তো,
হ্যাঁ, মাল এখন শেষের দিকে, আর মনে হয় বেশি থাকবে না। কদিন থাকবে আর?
শেষে এক আধ সপ্তাহ শেষে।
এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে, টুকটাক টুকটাক আসবে এক সপ্তাহের মধ্যে। গোপালভোগ প্রিয় দর্শক 2400 2500 টাকা বাজার গোপালভোগ। এই যে গোপালভোগ আম
এটার থেকে বড় দানা হলে
2400 2500 টাকা। এই যে গোপাল 2400 থেকে 2500। বড় ভাই গোপাল না?
হ্যাঁ গোপাল।
কত হচ্ছে বাজার?
বাজার চলছে, চাচ্ছে তো 2400, 2200, 2100, 2000, 1800, 1900 এরকম বাজার আর কি।
এটা মালের কোয়ালিটি দিয়ে, আমের কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটির উপরে বেশি।
এটা একটু ছোট ছোট সাইজ। আচ্ছা, 2400 2500 টাকা, 2200 2000 টাকা মন যাচ্ছে প্রিয় দর্শক। আচ্ছা, এখন শুধু চলবে হিমসাগর আর হিমসাগর। প্রিয় দর্শক, হিমসাগরের সাম্রাজ্য এখন প্রচুর পরিমাণে। ভাই কি আম এটা? হিমসাগর।
হিমসাগর।
কত বলছে বাজার?
ওই যে
বড় ভাই কত বলছে?
1800 1700।
1700 1800 না? এটা 1700 1800। প্রিয় দর্শক, হিমসাগর। দেখি আমরা আরো সামনের দিকে যাই। আজকে বাজারের দিন, অর্থাৎ হাটের দিন, শনিবার। বানেশ্বরের হাটটি হয়ে থাকে শনিবার এবং মঙ্গলবার।
আমার বলবেন না, আমরা কথা বলতেছি।
হ্যাঁ, কি আম এটা? গোপাল। কত কত যাচ্ছে বাজার?
গোপালে খালি মধু।
আমি গোপালের মধু না?
এই 1800 2000 বাজার গোপাল।
1800 2000 না, গোপাল তো 2400 2500 2600 আছে দেখলাম, কিন্তু এই গোপাল তো আর হবে না।
এটা হচ্ছে মাঝারি দানা, মাঝারি দানার আপনি 1800 2000। আর যেটি ভালো হাই ওটা আপনার 2200 থেকে 2400 টাকা একবার।
মাঝারি দানা 2200 থেকে 2400। হ্যাঁ, ওটা দেখলাম 2400 বিক্রি হচ্ছে একটা দেখলাম।
হ্যাঁ হাই।
প্রিয় দর্শক, দেখি আমরা সামনে একটি হিমসাগর আম নিয়ে গন্ডগোল বাজছে। কত কত বিক্রি হলো ভাই? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কারাম কত বিক্রি করলেন?
আমারই আম বিক্রি হলো 1800 টাকা 2 ক্যারেট। ঠিকই।
1800 টাকা 2 টাকা বিক্রি হলো। আচ্ছা, মোটামুটি 1800 টাকা মন পড়ে গেল। আচ্ছা প্রিয় দর্শক, হিমসাগর 1800 টাকা বিক্রি করলো ভাই। এটা গোপাল নাকি ভাই? গোপালের আশি। আচ্ছা, গোপাল ভোগ হিমসাগর
কত দাম? না 1300 দাম লাগবে।
1600 টাকা ভাই, ব্যাপারে 1300 টাকা বলছে, ভাই চাচ্ছে 1600 টাকা। প্রিয় দর্শক, হ্যাঁ, বিরাট বড় এই রাজশাহী জেলার বানেশ্বর বাজারের আম বেচা কেনার বাজারটি হয়ে থাকে। ধন্যবাদ, আজকের বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো আমের ভিডিওতে, নতুন কোনো বাজারে। আর আম নিতে চাইলে অনলাইনের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। আমি হোম ডেলিভারিও দিয়ে থাকি বাংলাদেশের সকল জেলায়, সকল প্রান্তে, গ্রাম পর্যায়ে। প্রিয় দর্শক, আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, সেখানে নক করতে পারেন। আল্লাহ হাফেজ।